সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো সকালবেলা এখন 7টা বাজে, রোদ্দুর দেখেছেন, যেন তাকানো যাচ্ছে না, প্রচুর রোদ্দুর হয়েছে। এই রোদ সারাদিন যে কি জ্বালাতন করবে সে আর বলার নেই। ফুল ফুটছে, কিন্তু ফুলের সাথে সাথে গাছগুলোরও পরিচর্যা করতে হবে, যা তা অবস্থা। বাবা, এটা কত সুন্দর হয়ে আছে, বেলাতে ফুটবে এগুলো, বেলাতে ফুটবে। গোলাপ গাছটাও ঠিকঠাক আছে, এরপরে আবার কাটিং করে রাখতে হবে। কাটিং কি করব, এই তো নতুন নতুন সব কচি কচি পাতা বেরিয়েছে। এই মরা গাছটাতেও ফুল ফুটেছে। সিজনটা এমনই, এসব গাছেও ফুল ফোটে, তাই না? গাঁদা গাছগুলো বেশ বড় হয়েছে। আর এদিকে অপরাজিতাগুলো ফুটছে। ওহ কি হাওয়া! চলো কটা অপরাজিতা তুলি, কাল তোলা হয়নি, শুকিয়ে গেছে কটা। ফুলের খুব টান চলছে। দাদা দেখলাম কালকে এক পোটলা ফুল নিয়ে এলো। আর কত কুমড়ো ফুল, কুমড়ো ফুলগুলো তুলবো। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে নিই। এই দেখুন, এই দেখুন, আমার বাড়িতে নতুন অতিথি, দেখেছেন? দারুণ সুন্দর। মানে কাকে ছেড়ে কাকে রাখবো, এতগুলো গাছ এনে দিয়েছে, সবাই মনে হচ্ছে থাকুক এখানে। সবাই মনে হচ্ছে থাক। অনেক ফুল গাছ, এই ফুল না পাতাবাহার প্রচুর। দেখা যাক কতগুলো টিকে থাকে, তাই না? তখন আবার তাদের ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে কালেকশন। এই জন্য সকালবেলায় আজকে ছাদে চলে এসেছি। ছাদে এসে বলি না, আজকে আগে ছাদে যাই, তারপরে অন্য কিছু।
চলুন কুমড়ো ফুলগুলো তুলে নিই। এত কুমড়ো ফুল আর এত বেসন, খেতে দেখতে ভালো লাগে, খেতে এত ভালো লাগে না। ঘুম থেকে উঠেছি, এখনো চা খাওয়া হয়নি, চা খাবো। নিচে যাই, আর এই গাছগুলো আমাকে সরাতে হবে, এত রোদে রাখা চলবে না। প্রচুর ফুল। একটা ফল হতে পারতো, তাই না? সে কি আর হবে, ইচ্ছে হলে তবেই। বেশ হয়ে গেল, এটা ঝরে পড়ে গেছে, অনেকগুলো হয়েছে। এইগুলোকে নিয়ে গিয়ে ওইদিকে রাখি। এত রোদে এরা পারবে না, এই ছায়ার দিকটা রেখে দিই। এখানে এখানে ছায়া, এখানে থাক। আর বাকিগুলো এইখানে রেখেছি, এখানে থাক, গাছগুলো লেগে যাক। এখন এত পাতাবাহার আমি রাখবো কোথায়, এত জায়গা নাই। এখন আবার ফুলের গাছ আছে, ফুল গাছ করতে হবে। এখানে থাকলো সবাই। চলো অনেকটা টাইম কেটে গেল, চা খাবো, চা খেতে হবে, গলা শুকিয়ে যাচ্ছে। তারপরে আবার ডিউটি আছে, 8:30টায় যাব সেখানে। তার আগে একটু দেখি কি করে নিতে পারি।
চলো। হ্যাঁ, ওই যে গাছগুলো ছিল এই পাশে ছিল না, এবার সারাদিনের রোদে তো ওদের অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম হুম। এই তো রোদ শুরু হয়ে গেল।
ওই জন্য ওদেরকে ওইদিকে সরালাম।
এই তো চলবে এখন সারা বছর।
সারা বছর কি সারাদিন তো আছেই।
সারাদিন মানে সারা বছর।
দিয়ে
সেই কবে আষাঢ় মাস আসবে তবে বৃষ্টি।
ওইগুলোকে ওই ছাদে করে দিলাম।
আমাদের যা জল দেওয়া হয়, এত জল গাছে লাগে না,
ছায়া না হলে গাছ রাখা মুশকিল, এত রোদ।
আবহাওয়া কড়া যে, সেই জন্য। আর মন্ডলদের বাড়ি ছায়া কোনো ব্যাপার না, জঙ্গলের মধ্যে গাছ কি করে হয়? জঙ্গল ছায়া পড়ে
একটু সামান্য রোদ পায় কি না ওদের, আর আমাদের সূর্য উঠে থেকে ডোবা পর্যন্ত রোদ।
রোদ। পিঁপড়েগুলা থোকা বেঁধে বেঁধে আছে এমনি এমনি, এক জায়গায় এতগুলো, আর এক জায়গায় এতগুলো। আসলে রোদে পটপটি গরম তো।
তো রোদে পিঁপড়ে হয়।
হ্যাঁ, গরমেই তো পিঁপড়ে হয়। কোনার মধ্যে ঠান্ডা পায় সব পিঁপড়ে বসে থাকে। আর এক মাস যা শীত পড়ুক তখন ওই 2 মাস হবে না।
চলো আমি রেডি হইনি, বেরিয়ে পড়ি। 7:15।
সকালবেলায় ঘড়ির কাঁটা চলছে দেখ জোরে জোরে, সন্ধ্যেও।
চলো বাজার বাজার করব, আরও কাজ করব, দুটো কাজ আছে, অনেকগুলো কাজ, সেই সব নিয়ে বেরোবো। কখন ফিরবো বুঝতে পারছি না, কেননা কাজের তো শেষ নেই। আর বাইরে বেরোলে কথাবার্তা বা লেট, দোকান গেলে সেখানে ভিড়। চলো দেখি কতক্ষণে আসি। তো চলে এসেছি বন্ধুরা, ওই 1টা নাগাদ এসেছি। এসে স্নান করেছি, স্নান টান করে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, পারছিলাম না আর। রান্না হয়ে গিয়েছিলো, মাই কষ্ট করে করলো, আমি ভাত ডালটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম। আর কিছুটা করেছিলাম, একটু ভাজা ভুজি হয়েছে, বাকিটা মা করেছে। তো মা করার, মা যখন করছে তখনই আমি এলাম। তারপরে এসে গ্যাস ট্যাসগুলো মুছে দিলাম, মা পারছে না, যতটুকু পারলো করলো। দিয়ে গ্যাস ট্যাস মুছে মুছি করে একটু রেস্ট নিতে বসে গেছিলাম। তো 2:10 হয়ে গেছে, আর টিফিন খেতেও অনেকটা লেট হয়ে গেছিলো।
প্রচুর লেট হয়ে গেছিলো, ওই জন্য দুটো পেরিয়ে যাচ্ছে। এবারে খেতে যাব। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার সামনে আসবো। কাজ কাজ বলতে বলতে আমারও বিরক্ত ধরে যাচ্ছে, এত কাজের চাপ, এত কাজের চাপ, সব রকম কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো এবার খেয়ে নিই, দুটো তো বেজেই গেল, 2:10, হাই উঠে গেল। তো একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার যদি পারি তো তখন পরে আসবো। চলো কি খাচ্ছি তোমাদেরকে বলবো, দেখাবো। আর বাজার টাজার অনেক কিছু করে এনেছি, সেগুলো তো আর শেয়ার করতে পারছি না, করা হচ্ছে না। যাই হোক চলো এবার খেয়ে নেবো। হ্যাঁ, এটা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ, আলু ভাজা, আর এটা হচ্ছে মাশরুম, আর সাথে অড়হরের ডাল। এই হচ্ছে আজকের মেনু। তো চলো খেয়ে নিই।
খাওয়া হয়ে গেল, এখন মোবাইলটা একটু বেরিয়ে দাঁড়িয়েছে।
খেয়ে এলাম, 2:30 বাজে। বাপরে বাপ, ওদিকে টিফিন খেতে দেরি হয়েছে না, তাই এদিকেও লেট হলো, ঘরে থেকেও লেট হয়ে গেল। অভ্যাস, এগুলো অভ্যাস। তো চলো এবার একটু রেস্ট, ঠিক আছে? মেঘলা মেঘলা করছে, কাল থেকে বলছে তো বৃষ্টি হবে। চলো এবার একটু শুয়ে নিই, আর ভালো লাগছে না। তো বন্ধুরা আজকে এইখানেই রেখে দেবো, আর বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আসি, টাটা সবাইকে বন্ধুরা।